কি আনতে আনতে
হ্যালো বন্ধুরা, আমার বৌদি হলো মাংস রাঁধছে, মাটন। এই যে আমার বৌদি এখানে মশলা কষাচ্ছে, আমার বৌদি মশলা দিয়েছে।
খুবই কাঁচা রাঁধুনি। এই পড়িস না।
এই যে আলু ভেজে রেখে দিয়েছে, এই যে এখানে মাটন।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে হবে মাটন পার্টি। তো এখন আমরা রান্না করছি মাটন, আর আমাকে হেল্প করছে আমার ননদ। আর এই যে সবার প্রচন্ড খিদে পেয়ে গেছে। এখানে আমাদের মশলা কষানো হচ্ছে। বল, মাটন খাওয়ার খুশিতে মানে আর সহ্য হচ্ছে না।
সহ্য হচ্ছে না।
হয় রাত্রেবেলা তাহলে ভিডিও ভালো হয়।
আগে বলবি না?
কি বলবো বল,
আমি তো জানতাম না যে ফ্ল্যাশ লাইট অন করতে, আমি আবার কাঁচা ক্যামেরা ফ্ল্যারে।
রাত্রেবেলা ফ্ল্যাশ অন করলে এবার দেখ ভিডিওর কোয়ালিটিটা কিরকম ভালো আসবে। তো আগের ভিডিওগুলো আমাদের মশলা কষানো হয়ে গেছে, আর এবারে আমরা দিয়ে দিচ্ছি মাটন।
মাটন কষা
তেলগুলো পরে দেবো।
এখানে মাটন কষানো হচ্ছে, সেই টেস্টি, কি সুন্দর কালার এসেছে।
লাল।
রান্ধুনি, রাধুনি, রাধুনি, রান্ধুনি না রাধুনি, আমাদের রাধুনি বসেছে রান্না করতে।
আমি তো রান্না করতে পারি না, তবুও দেখা যাক কেমন হয়। কি গো, রান্না কেমন হয়েছে? খাওয়া কি যাচ্ছে? এদিকে তাকাও, খাওয়া কি যাচ্ছে?
ঠিকই আছে, মনে হয় লবণ দেওয়া হয় নাই তরকারিতে, মানে সব কিছু লবণ হয় নাই,
কিসে লবণ দেওয়া হয় নাই? লবণ কম হয়েছে তাই তো?
লবণ দেওয়া হয় নাই।
এই লবণ দিছি।
আরে ইয়ার কি করলি তোমার ভিডিও
আমি ভাই ভালো রাঁধুনি না, যেমন হবে মানে যেটুকু পারি আর কি চলে যায়।
সুপার সুপার একদম
না না, প্রশংসা করে লাভ নাই, আমি তো নিজেই জানি না, চলে যায়।
সুন্দর।
আর এই মহিলা কি করে? মহিলা, ও মহিলা।
রেসপেক্ট দিয়ে কথা বল।